স্বাধীনতা দিবসের সকালেও কলকাতায় বৃষ্টি। বিক্ষিপ্তভাবে শহরের অনেক অঞ্চল ভিজেছে। আগামী কয়েকদিন এমনই বিক্ষিপ্ত বৃষ্টি চলবে বলে জানালো আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গের জন্য জেলাগুলিতে ঝড় বৃষ্টি হতে পারে, তবে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে পূর্ব মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর যে নিম্নচাপ অঞ্চলটি ছিল তা এখনও সক্রিয়। তার সঙ্গেই সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপরে রয়েছে ঘূর্ণাবর্ত। সেটি আগামী 24 ঘন্টায় আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। নিম্নচাপ অঞ্চলটির সরাসরি কোনো প্রভাব পশ্চিমবঙ্গের উপর পড়ছে না। উত্তরবঙ্গেও বৃষ্টি কমে এসেছে, তবে রাজ্যের সর্বত্র এখনও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। পশ্চিমবঙ্গের উপকূলে মৎস্যজীবীদের জন্য আপাতত কোনো সতর্কতাও জারি করা হচ্ছে না। তবে শুক্রবার পর্যন্ত ঝোড়ো আবহাওয়া থাকবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ ওড়িশা উপকূলে। এই অঞ্চলে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায় বিক্ষিপ্তভাবেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে কোথাও কোথাও। রবিবার এবং সোমবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। রবিবার সতর্কতা জারি করা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, 2 24 পরগনা এবং 2 মেদিনীপুরে। সোমবার দক্ষিণের সমস্ত জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে তারপর থেকে আপাতত আর কোনো সতর্কতা নেই। সোমবারের পর থেকেই বৃষ্টি কমতে পারে। উত্তরবঙ্গে গত কয়েকদিন ধরে যে দুর্যোগ চলছে তার প্রকোপ কিছুটা কমবে। শুক্রবার এবং শনিবার উত্তরের কোনো জেলায় সতর্কতা নেই। রবিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। এছাড়া সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। High news network.